নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আজকে সোমবার, এখন বাজে ওই নটার মতো। আজকে সকাল থেকে একটু ব্যস্ত ছিলাম, তাই ভিডিওটা শ্যুট করতে পারিনি। তো দেখুন, একটা কাকু আমাদের এখানে মাছ বিক্রি করতে এসেছে, তো সেখান থেকে আমাদের এই মাছটা কেনা হয়েছে। এই মাছটার নাম আপনারা কি কেউ জানেন? আমি কিন্তু মাছটার নাম জানি না, জানি না বললে ভুল হবে, মা একবার বলেছিল, বাট এখন আমার মনে নেই। মা যেহেতু মাছ বাছছে, তো মা একটু দেরি হবে স্নান করতে, তাই আমি আগেই আজকে স্নানটা করে নিলাম। স্নানটা করে আমি আজকে পুজো করে নেব। তাই স্নান টান করে যে আমাদের বেশি কাজগুলো হয়, মাথা আঁচড়ানো, সিঁদুর পরা, ক্রিম লাগানো, এইসবগুলোই করে নিচ্ছি। তো এইসবগুলো করেই আমি আমাদের পুজোটা সেরে নেব। আমাদের বাড়িতে যেহেতু ঠাকুর আছে, রোজই পুজো সেবা দিতে হয় ঠাকুরকে, তো ঠাকুরের সেবাটা আমি আজকে দিয়ে নেব। তো দেখুন, আমি তো আপনাদেরকে আগের ভিডিওতে আমার এই ঠাকুর ঘরটা এখনও দেখাইনি, তো আজকে চলুন আমি আমাদের ঠাকুর ঘরটা আপনাদেরকে দেখাবো, সাথে আমি পুজোও করে নেব। আমাদের ঠাকুর ঘরটা অনেকটাই বড়, প্রায় অনেক ঠাকুরই ঠাকুর ঘরে আছে। তো ঠাকুরের বাসি মালাগুলো দেখুন, এই মালাগুলো কালকে দেওয়া হয়েছিল আমার আমাদের শ্বশুরমশাই মানে বাবা, আর তো যেহেতু ফুলের দোকান, তাই প্রায় দিনই ঠাকুরকে মালা পরানো হয়, তো বাবা মালা নিয়ে আসে, তাই আগের দিনের মালাগুলো খুলে দিলাম, দিয়ে আজকে আবার নতুন করে মালা পরাবো। চলুন ঠাকুর ঘরটা একটু মুছে নিই, ততক্ষণ আপনারা দেখতে থাকুন আমাদের ঠাকুরেতে ঠাকুর ঘরে কী কী ঠাকুর রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন কার্তিক ঠাকুর আর সরস্বতী ঠাকুর। কার্তিক ঠাকুরটা আমি আমাকে দিয়েছিল, পুজো হয়েছিল প্রায় ওই ধরুন হ্যাঁ দু আড়াই বছর এরকম হবে। ঠাকুরটা আমাদের বাড়িতে যেহেতু ঠাকুর ঘর আছে আলাদা, রাখার জায়গাও আছে, ওই জন্য পুজোর পরে ঠাকুরটা আমরা ঠাকুর ঘরেই রেখে দিয়েছি। আর এই যে সরস্বতী ঠাকুর দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে এবছরের। আমাদের বাড়িতে যেহেতু প্রতি বছর পুজো হয়, তো আগের বছর ঠাকুরটা বিসর্জন দেওয়া হয়ে গিয়েছে, আর এবছরের ঠাকুরটা রেখে দেওয়া হয়েছে। এটাই প্রতি বছর চলতে থাকে। আপনারা হয়তো ভাববেন আমরা আমি সরস্বতী ঠাকুরের গলায় না মালা দিয়ে হাঁসে কেন মালা দিলাম। অ্যাকচুয়ালি এক বছর যেহেতু ঠাকুর থাকতে না থাকে না বাড়িতে, একটু খুব সাবধানে রাখতে হয়। এই মালা যদি প্রতিদিন ঠাকুর সরস্বতী ঠাকুরের গলায় পরিয়ে আবার খোলা হয় না, ঠাকুরের চুলগুলো খুব এলোমেলো হয়ে যায়। ওই জন্য ঠাকুরের গলায় না মালা দিয়ে হাঁসের গলায় মালা দেওয়া হয়। কালকে মা ধান সিদ্ধ করেছিল, একটু বৃষ্টি বৃষ্টি হচ্ছিল বিকেলবেলায়, মা খুব টেনশান করছিল যে পরের দিন রোদ হবে নাকি, ধানগুলো শুকনো হবে নাকি, কিন্তু আজকে দেখুন ভালোই রোদ বেরিয়েছে কিন্তু, আর ধানটা শুকিয়েও যাবে। আর আমার ড্রাগন গাছটা দেখতে পেয়েছেন, প্রায় দু বছর হয়ে গেল, আগের বছর কিন্তু অনেক ফল পেয়েছি, প্রায় হ্যাঁ ষাট থেকে সত্তরটার মতো ফল পেয়েছি আগের বছর। চলুন খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখুন, বা ট্যাঙ্কিতে জল ছিল না, তাই সাবমার্সিবলটা চালিয়েছিলাম। তো এই সময় সাবমার্সিবল যেহেতু চালিয়েছিলাম, জামা কাপড়গুলো ধুয়ে দিই। ছাদে যেহেতু ধান মেলা রয়েছে, তাই মা বললো আজকে জামা কাপড়গুলো বাইরেই মেলে দাও। আজকে রোদটা যেহেতু খুব বেরিয়েছে, তাই বাইরে মিললেও জামা কাপড়গুলো খুব তাড়াতাড়ি কিন্তু শুকিয়ে যাবে। সকালবেলায় মা ওই জামা কাপড়গুলো কেচে দিয়েছিল, মা বললো যে ওইগুলো শুকনো হয়ে গেছে, ওইগুলো তুলে ওইখানটায় জামা কাপড়গুলো মেলে দাও। আমার শাশুড়ি কিন্তু খুবই হেল্প করে আমাকে। দেখুন আমি যেহেতু মেলছি, মা আগে জামা কাপড়গুলো তুলে নিচ্ছে। তো চলুন আমি এগুলো মেলে নিই, নিয়ে রান্নার জোগাড়টা করব। এখন তাও প্রায় বেজে গেছে ওই সাড়ে এগারোটার মতো। এরপরে রান্নার জোগাড় করব। রান্না বলতে মা ভাতটা উনুনেই বসায়, আর আমি রান্নাগুলো রান্না মানে ভেতরে রান্নাঘরে করি।
চলুন, জামা কাপড়গুলো মেলা প্রায় হয়ে এসছে, তারপর দেখি কি রান্না হবে। রান্নার আনাজগুলো কেটে নিই, তারপর রান্না বসাবো।
ওই যে দূরে দেখতে পাচ্ছে টালির চালটা, ওইখানে উনুনে রান্না হয়। ওখানে মা রান্না করে ভাতটা তরকারিগুলো আমি ঘরে করি।
আজকে দেখুন কী কী রান্না হবে। আজকে রান্না হবে শাকের চচ্চড়ি, বাঁধাকপি ভাজা। মা আবার কটা মূলো এনে দিল, যে মূলোগুলো আজকে ভাজা হবে।
আজকে কী কী রান্না হবে মাকে জিজ্ঞেস করতে মা বলল মা আজকে নিরামিষ খাবে, কারণ আজকে একাদশী, মা নিরামিষ খায়, আমরা মাছ খাই, মা আর বাবা দুজনে নিরামিষ খাবে।
আজকে যেহেতু একাদশী ছিল, তাই মা আজকে নিরামিষ খাবে। আমরা মাছ খাবো, কিন্তু মা আর বাবা নিরামিষই খায় প্রত্যেক একাদশীতে।
তো আজকে যেহেতু নিরামিষ, একটু তো বেশি রান্না হবেই।
চলুন তাহলে রান্নাটা করে নিই, তারপর আপনাদেরকে দেখাবো কী কী রান্না করলাম আর কি।
তো আজকে হবে শাকের চচ্চড়ি, মূলো ভাজা, বাঁধাকপি ভাজা, মুগের ডাল, আর হবে মাছ মাছের ঝাল।
রান্নার রেসিপিটা আমি দেখাতে পারি না, কারণ আমাদের রান্নাঘরে না একটু অন্ধকার আর কি, যতই লাইট জ্বালানো হোক না কেন সেই অন্ধকারই লাগে, একটু রোদের আলো আসে না, তো ওই জন্য একটু রান্নাঘরটা অন্ধকার লাগে, আবছা লাগে।
মা যেহেতু নিরামিষ খাবে, তাই আমাদের মাছের ঝালটা আমি আলাদাই করব। মা বললো আজকে নিরামিষ রান্নাগুলো আমি করে নিচ্ছি, তুমি শুধু মাছটাই করো।
ওই জন্য রেসিপিগুলো আমি দেখাতে পারলাম না, একদম আপনাদেরকে দেখাবো কী কী রান্না হলো।
তাই আজকে রেসিপিগুলো তোমাদের সাথে দেখাতে পারলাম না। চলুন আনাজগুলো কেটে নিই, কেটে ধুয়ে তারপর তোমাদের সাথে শেয়ার করছি।
চলুন আনাজগুলো কাটা হয়ে গেছে, আনাজগুলো ধুয়ে নিই, ধুয়ে তারপর রান্না করতে চলে যাব।
আনাজগুলো কাটা হয়ে গেছে, তো ধুয়ে নিচ্ছি আমি এখন।
আজকে বাইরে দেখুন বেশ ঝলমল রোদ উঠেছে, আবার খুব ভালো লাগছে।
ধুয়ে একটু জল ঝরাতে দেবো, দিয়ে তারপর মাকে দিয়ে আসবো। মায়ের কিন্তু পায়ের সমস্যা, মা ঠিকঠাক মানে ঠিকঠাক মানে নয়, ভালো করে হাঁটতে পারে না, আর বেশিক্ষণ হাঁটলে মায়ের পায়ের যন্ত্রণা হয়।
এরকম রোদ উঠলে খুব ভালোই লাগে। আমার মেঘলা ওয়েদার বা কুয়াশা ওয়েদার থাকলে সে ওয়েদার একদম ভালো লাগে না, এরকম রোদ উঠলেই ভালো লাগে দেখতে।
তাও কিন্তু আমার শাশুড়ি খুবই সাপোর্টিভ, আমাকে খুবই হেল্প করে।
চলুন দেখুন আমার আনাজগুলো কাটা হয়ে গেছে। এই যে বাঁধাকপি, আর এখানে হচ্ছে শাক, শাকের চচ্চড়ি হবে।
শ্বশুরবাড়িতে যে আছি এটা আমার কখনোই মনে হয় না, মনে হয় আমি নিজের বাড়িতেই আছি।
শাকের চচ্চড়ির আনাজগুলো ওখানে কেটে ধুয়ে রেখেছি, এবার শুধু রান্নাটা বসালেই হয়ে যাবে।
নিজের মা যেমন হেল্প করে, তেমন আমার শাশুড়ি মাও আমাকে খুবই হেল্প করে। সত্যি এরকম শাশুড়ি মা যদি থাকে সংসারে, সেই সংসারটা সত্যি খুব সুখের হয়।
চলুন রান্নাটা করে নিই, তারপর কী কী রান্না করলাম সেটা আপনাদেরকে দেখাবো। এই দেখুন আজকে রান্না হয়েছে বাঁধাকপি ভাজা, তারপর হচ্ছে মূলো ভাজা, তারপর শাকের চচ্চড়ি, আর হয়েছে মুগের ডাল, আর হয়েছে আমাদের জন্য মানে বাবার মা নিরামিষ, আর আমাদের জন্য হয়েছে মাছের ঝাল।
এই দেখুন আনাজগুলো ধুয়ে মাকে দিয়ে এসেছিলাম, মায়ের রান্না কমপ্লিট। যে বাঁধাকপি ভাজা, মূলো ভাজা, শাকের চচ্চড়ি, মুগের ডাল। ডালটা আমি করেছিলাম, কুকারে বসিয়ে দিয়েছিলাম ডালটা, তাড়াতাড়ি রান্না হয়ে গেছে। আর এই যে দেখুন মাছের ঝাল, এই মাছটা একটু আজকে ঝাল ঝাল করে রান্না করেছি, খেতে কিন্তু বেশ ভালোই ছিল।
তারপর অনেকক্ষণ আর ভিডিও শ্যুট করা হয়নি, মনেই নেই। এদিকে আমাদের বাবার শ্বশুর মশাই আর কি বাবা, যে আপনাদেরকে বললাম ফুলের দোকান, এই তো দুদিন পরে শিবরাত্রি, তাই এই ধুতরা ফুল আর ফলগুলো লাগে।
তারপর আর দুপুরের পর থেকে ভিডিও শ্যুট করা হয়নি, মেয়ে চলে এসেছিলো স্কুল থেকে, মেয়ের সাথে সময় কাটাচ্ছিলাম, মেয়েকে একটু ঘুম পাড়াচ্ছিলাম। তারপর সন্ধ্যাবেলা মা আমাকে ডাকলো যে এই ফলটা কাটার জন্য।
যেহেতু নিজেদের কাছেই হয়েছে, তাই বাবা ফোন করে বলল ফলগুলো তুলে রাখতে।
এই গাছটা আমাদেরই একটা ধুতরা গাছ, ধুতরা ফুলের গাছ, তাতে যে ফলগুলো হয়েছে না, সামনে যেহেতু শিবরাত্রি, প্রথমেই বললাম যে আমাদের শ্বশুরমশাইয়ের আর কি যে ফুলের দোকান, তো সেই ফুলের দোকানে এগুলো বিক্রি হয়।
সন্ধেবেলায় দেখলাম মা একটা লাইট নিয়ে এসে ধুতরা ফলগুলো তুলছে, আমিও মাকে হেল্প করলাম। এই শিবরাত্রিতে এই ফলটা লাগে, আর মহাদেবের তো খুব প্রিয় ফল এটা।
বাবা এগুলো কিনেই নিয়ে যায়, তারপর আবার বাবা দোকানে গিয়ে বিক্রি করে।
শিবরাত্রি, নীলরাত্রি এই সময় এই ফলগুলো লাগে। আমাদের এই একটা গাছে জানেন তো ছাপান্নটা ফল হয়েছে।
কিন্তু দেখলাম যে এবারে গাছে অনেক ফুল হয়ে গেছে। জানেন, এইটুকু একটা গাছে আজকে আমরা তুলেছি মা আর আমি মিলে ছাপান্নটা ফল।
আরও অনেক আছে ছোট ছোট, এরকম বড় বড় ছাপান্নটা ফল হয়েছে। এই ফলগুলো তো পুজোর সময় লাগে, তাই বাবা এগুলো দোকানে নিয়ে যাবে আর দোকানে বিক্রি করবে আর কি।
ভাবা যায়, এইটুকু একটা গাছে ছাপান্নটা ধুতরা ফল হয়েছে। আর ধুতরা ফুল প্রায় প্রতিদিন পাঁচটা দশটা যেদিন যেরকম প্রতিদিনই তবে হয়, একটা করে হলেও প্রতিদিন হয়।
এগুলো কিনেই নেয়, এবছর যেহেতু নিজেদের গাছে হয়েছে তাই বাড়ি থেকেই নিয়ে যাচ্ছে।
আমরা রোজ আমাদের বাড়িতেও শিবলিঙ্গ আছে, সেটাতে আমরা রোজ অর্পণ করি।
চলুন আজকের মতো ভিডিওটা এখানেই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ খুব ভালো থাকবেন, খুব ভালো রাখবেন।
আর এই সামনে যেহেতু শিবরাত্রি আসছে, এইগুলো অনেক বিক্রি হয়।
আর আমার ভিডিওটা
আমাদের বাবা কি
এখানটায় যখন আমাদের মানে সে পরিষ্কার
ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে
বাড়ি থেকে
হয় তখন মানে একশো পিস গাছ
থাকবেন।
বাবা কেটে নিয়ে যাচ্ছে।
হয়ে গেছিলো।
বাবা ফোন করে বললো ফলটা কেটে নিয়ে
তো অনেক ধন্যবাদ, টাটা।
ফল ফেটে ফেটে পড়ছিল, গাছ এখানটায় পুরো ভর্তি হয়ে গেছিলো গাছ একদম।
যেতে, কালকেই বাবা যাবে কলকাতায় ফুলের দোকানে।
এক একটা ফল ফেটে গেছে না।
তাই ফলগুলো সন্ধে হয়ে গেছে, বিকেলবেলা মনে ছিল না, আমি আর মা সন্ধেবেলায় ফলগুলো কেটে নিচ্ছিলাম।
হুম, আর সেইখানটাতে একটা গাছ ছিল, সেটা মানে মরে গেছে।
সেটাতে আছে,
আছে,
তাতেও আছে।
তো কে কে কাদের কাদের
তাতে
তাতে কম দু
বাড়িতে এই ফলের
কম দু চার।
এক।
গাছটা আছে বা তোমরা কে কে চেনো আর কে কে চেনো না, প্লিজ আমাকে কমেন্ট করে জানাও।
ছোট ছোট
তো আজকের ভিডিওটা এতটুকুই,
পঞ্চাশ পিস না হলে আবার
ছাপান্ন।
পরে দেখা হচ্ছে আবার
বলে পঞ্চাশ পিস না হলে আবার তুলবো।
আর তুই আনছো কোথায়?
পরবর্তী কোনো ভিডিও নিয়ে।
আর নেই, সেটা ফেটে গেছে।
যদি ভালো থাকে, যদি ভালো
হ্যাঁ, আর
ছাপান্নটা।
লাগে ভিডিওটা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
সেগুলো এরকম রকম এখন অন্তত।